প্রিবায়োটিক, প্রোবায়োটিক এই টার্মগুলোর সাথে আমরা কম বেশি পরিচিত। যখন আমাদের কোনো অ্যান্টিবায়োটিক চলে তখন অনেক সময় ডাক্তারবাবুরা এই প্রিবায়োটিক বা প্রোবায়োটিক এগুলো আমাদেরকে নিতে বলেন, প্রেসক্রাইব করেন। এইবারে প্রশ্ন হচ্ছে এই প্রিবায়োটিক, প্রোবায়োটিক, পোস্টবায়োটিক এই যে ব্যাপারগুলো, এগুলো আসলে কি? আসুন জেনে নিই আজকের ভিডিওতে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী। আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশানে আপনি সেইটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। প্রিবায়োটিক বা প্রোবায়োটিক বা পোস্টবায়োটিক এইগুলো জানার আগে আমাদের জেনে নিতে হবে আমাদের যে গাট আছে সেখানে অনেক trillion and trillions of microbes রয়েছে এবং তারা আমাদেরকে নানা রকমভাবে, মানে আমাদের গাটের মধ্যে যেগুলো আমরা ডাইজেস্ট করতে পারি না তারা সেগুলোকে ব্রেকডাউন করে, তারা সেগুলো আমাদের ডাইজেশনে হেল্প করে, তারা আমাদের মেটাবলিজমকে আরও বেশি বুস্ট আপ করে এবং নানা রকম ভিটামিন সিনথেসিস করে, নানা রকম হরমোন রেগুলেশনে সেগুলো সাহায্য করে। তো মাইক্রোবস আমাদের গাটকে এবং আমাদের ওভারঅল নিউট্রিয়েন্ট অ্যাবসর্পশনে ভীষণ ভীষণভাবে হেল্প করে। তাদের ছাড়া এটা আমাদের একা একা আমরা করতে পারবো না। এইবারে যখন পার্টিকুলারলি কোনো অ্যান্টিবায়োটিক চলে ধরুন, বা আমাদের কোনো সমস্যা হয়, যেরকম ডায়রিয়া হোক বা কোনো ইনফেকশন হোক, ব্যাকটেরিয়াল ইনফেকশন হোক, তখন সমস্যা যেটা হয় যে কিছু প্যাথোজেনিক মাইক্রোবস আমাদের শরীরে অনেক বেড়ে যায়। তার ফলে কি হয়, এই যে অ্যান্টিবায়োটিক যখন চলে তখন তো সেটা স্পেসিফিক্যালি ওই পার্টিকুলার ব্যাকটেরিয়াটাকে মারবে না, ওভারঅল আমাদের গাটে যে ইস্ট আছে, যে ভালো ব্যাকটেরিয়া যারা আছে তাদের সবাইকেই মেরে ফেলবে। তার ফলে কি হবে, আমাদের ডাইজেশনের যে একটা নর্মাল সিস্টেম সেইটা ডিসরাপ্টেড হবে। তো তখন ডাক্তারবাবুরা এই প্রিবায়োটিক বা প্রোবায়োটিক এই যে জিনিসগুলো সেইগুলো দেন। তো প্রোবায়োটিক হচ্ছে লিভিং কিছু ব্যাকটেরিয়া, যেটা একটা ক্যাপসুলের মাধ্যমে আমরা খেতে পারি, যেটা আমরা একটা পাউডার ফর্মে খেতে পারি, যেটা আমরা একটা লিকুইড ফর্মে খেতে পারি, এবং তার ফলে আমাদের গাটের যে গুড ব্যাকটেরিয়ার যে নর্মাল লোড সেটা ব্যালেন্সড হয়ে যায়। এবং এই গুড ব্যাকটেরিয়াগুলো আমাদেরকে কীরকমভাবে হেল্প করে, আমাদের নানা রকম ভিটামিনস রয়েছে, যেমন ভিটামিন কে, ভিটামিন B12, এইগুলো সিনথেসিস করতে হেল্প করে এবং আমাদের ইমিউন সিস্টেমকে প্রপারলি মেনটেন রাখতেও কিন্তু হেল্প করে।
এছাড়াও প্রচুর এরকম ফাইবার আছে যেগুলো আমাদের বডি নর্মালভাবে সেগুলোকে ব্রেকডাউন করে সেইখান থেকে নিউট্রিয়েন্ট নিতে পারে না। তো এই ব্যাকটেরিয়াগুলো কী করে, তাদের এনজাইম দিয়ে সেই ফাইবারগুলোকে ব্রেকডাউন করে এবং সেগুলো ছোটো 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 মলিকুলসে ভাগ করে দেয়, যাতে আমাদের বডির জন্য সেটা খুব ইজি হয় সেই নিউট্রিয়েন্টটাকে অ্যাবজর্ব করার জন্য। বিভিন্ন শর্ট চেন ফ্যাটি অ্যাসিড আছে যেগুলো আমাদের জন্য খুব বেনিফিশিয়াল, যেরকম বিউটারেট, যেরকম অ্যাসিটেট, এইগুলো আমাদের অ্যাবজর্পশানে ভীষণ হেল্প করে। এছাড়াও প্রচুর ড্রাগস আছে, মানে মেডিসিনস যেগুলো, সেগুলো যখন আমরা খাই সেগুলোর মেটাবলিজমে হেল্প করে। নানা রকম কম্পাউন্ডের টক্সিসিটিকে রিডিউস করে। এই গুড ব্যাকটেরিয়াগুলোর কয়েকটা যদি নাম আপনি জানতে চান, তার মধ্যে প্রথম নাম আসে ল্যাক্টোব্যাসিলাসের। আপনি কিসে পাবেন? দইতে পাবেন, টক দই, মিষ্টি দই, what ever, Lactobacillus আপনি পাবেন। এছাড়াও রয়েছে ক্লস্ট্রিডিয়াম, বাইফিডোব্যাকটেরিয়াম, এরকম প্রচুর প্রচুর ব্যাকটেরিয়াম রয়েছে। স্যাক্রোমাইসিস রয়েছে, যেটা অ্যাকচুয়ালি একটা ইস্ট। ওই যখন আমরা ব্রেড বানাই যে ইস্ট ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের জন্য খুব বেনিফিশিয়াল। এগুলো ছাড়াও কিছু এরকম ব্যাকটেরিয়া আছে যেগুলো অ্যাকচুয়ালি কমেন্সালিজমে থাকে, মানে অ্যাকচুয়ালি তারা কিন্তু গুড ব্যাকটেরিয়া নয়, মানে অ্যাকচুয়ালি তারা হচ্ছে অপরচুনিস্টিক প্যাথোজেন, মানে যদি অপরচুনিটি পায় তাহলে তখন সেগুলো আমাদের ইনফেকশন কজ করবে, যেরকম হচ্ছে ইকোলাই, যেরকম হচ্ছে ক্লেবসিয়েল্লা। তারা আমাদের নিউট্রিয়েন্ট অ্যাবসর্পশনে কিন্তু হেল্প করে, তারা আমাদের দেহে ভিটামিন B12 synthesis করতে হেল্প করে, তারা ভিটামিন কে সিনথেসিস করতে হেল্প করে। অনেকের মধ্যে কনফিউশন থাকে যে নর্মাল কার্ড, নর্মাল ইয়োগার্ট এই দুটো সেম। এই দুটো সেম নয় এই জন্যই, কারণ ইয়োগার্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে টোটালি কন্ট্রোল, মানে কতগুলো ব্যাকটেরিয়া থাকবে, কি ব্যাকটেরিয়া স্ট্রেন থাকবে, এবং তার মধ্যে এরকম কিছু কম্পোনেন্ট থাকে যেটাকে অ্যাকচুয়ালি প্রিবায়োটিক বলে। মানে প্রিবায়োটিক যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রোবায়োটিক, মানে এই যে ব্যাকটেরিয়াগুলো এরকম কিছু কম্পাউন্ডের প্রেজেন্সে ভীষণ ভালো বাড়ে, মানে তাদের কার্যক্ষমতা, তাদের কার্যকারিতা, মানে আমরা কিছু কিছু ফুড খেলে যেরকম আমাদের শরীর ভালো হয়, ব্যাপারটা সেরকম কিছু কিছু খাবার পেলে তারা ভীষণ ভালো গ্রোথ নেয় এবং আমাদের প্রচণ্ড প্রচণ্ড মানে ম্যাক্সিমাম বেনিফিটটা আমরা তাদের থেকে পাই। এই যে কম্পাউন্ডগুলো সেগুলোকে বলা হচ্ছে প্রিবায়োটিক। ইয়োগার্টের ক্ষেত্রে এই প্রিবায়োটিক কিছু কম্পোনেন্ট এবং প্রোবায়োটিক দুটো একসাথে থাকে, এই যে কম্বিনেশনটা এটাকে বলে সিনবায়োটিক। ব্যাকটেরিয়া কিছু কিছু বাই প্রোডাক্ট প্রডিউস করবে, কিছু কিছু মেটাবোলাইট প্রডিউস করবে, মানে একটা ফাইবার সেটাকে ভেঙে তো ছোটো ছোটো টুকরো করবে। এই যে ব্যাপারটা এটাকে বলে পোস্টবায়োটিক, মানে যেখানে কিছু ব্যাকটেরিয়া থাকবে যারা হয়তো মারা গেছে, ব্যাকটেরিয়ার কিছু বাই প্রোডাক্ট থাকবে, হয়তো কিছু লিভিং ব্যাকটেরিয়া থাকলেও থাকতে পারে। এই যে পুরো ব্যাপারটা এটাকে বলে পোস্টবায়োটিক। তো আশা করছি বুঝতে পারলাম যে প্রিবায়োটিক, প্রোবায়োটিক এবং পোস্টবায়োটিক এই তিনটে ব্যাপার অ্যাকচুয়ালি কী। এখন প্রচুর এরকম ক্যাপসুলস পাওয়া যায় যেগুলো প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক অ্যাকচুয়ালি একসাথে কম্পোজ করে থাকে। মানে যখন আপনি কোনো প্রোবায়োটিক নেন তখন যদি আপনি পার্টিকুলার কিছু খাবার খান, কিছু ফাইবার জাতীয় খাবার খান, এই যে ফ্রুকটান, ইনিউলিন, গ্লুকান বা রেজিস্ট্যান্ট স্টার্চ, বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এইগুলো যেগুলো প্রোবায়োটিকের প্রপার মেনটেনেন্সে মানে প্রপার গ্রোথ নেওয়াতে হেল্প করে, এগুলো খুব বেসিক কিছু খাবারের মধ্যে থাকে, যেরকম mushroom, garlic, onion, banana, ripe এবং র বোথ, কাঁচা পাকা দুটো ব্যানানাই, এবং নানা রকম সিডস, ওটমিল, নানা রকম ফ্যাটি ফিশ যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তো যদি আপনারা এই ধরনের খাবারগুলো সাথে প্রোবায়োটিককেও নেন, তাহলে আপনি দেখবেন আপনাদের গাট হেলথ ভীষণ ভীষণভাবে ইমপ্রুভড হচ্ছে। অ্যান্টিবায়োটিক খাওয়ার পর যে একটা ডিসকমফোর্ট হয়, একটা যে সমস্যা হয়, বাউল মুভমেন্টে প্রবলেম হয়, অনেকের ইরিটেবল বাউল সিনড্রোম থাকে, আইবিএস যেটাকে বলে, সেই সমস্যা থেকে যাতে অব্যাহতি পাওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু এই প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের কম্পোজিশন যদি একসাথে আমরা খাই, তাহলে কিন্তু তার উপকার ভীষণ ভালো হয়।
কিছু কিছু ফুড সোর্সেস থাকে যেগুলো ন্যাচারালি পাওয়া যায়, সেইগুলো অলরেডি প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক কম্বিনেশন ফর্মেই থাকে, যেরকম ধরুন ইয়োগার্ট বা কিমচি বা ফার্মেন্টেড পিকলস বা ফার্মেন্টেড কোনো ফুড। এইগুলো অলরেডি ফাইবার জাতীয় খাবার প্লাস প্রচুর বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াল লোড থাকে। এছাড়াও কাঞ্জি খুব ভালো একটা প্রোবায়োটিক যেটা আমাদের হেলথের জন্য ভীষণ ভীষণ উপকারী। এবং আরও একটা ফার্মেন্টেড ফুড যেটা সাধারণভাবে বাঙালিরা অনেকেই পছন্দ করেন, উড়িষ্যারও ডিফারেন্ট নামে সেটা খাওয়া হয়, সেটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত বা পখালা ভাত যেগুলো, মানে এই ধরনের যে ফার্মেন্ট করে যে ফুড খাওয়া হয়, সেটাতে কিন্তু ন্যাচারালি প্রচুর গুড সোর্সেস অফ ব্যাকটেরিয়া থাকে। তো অলরেডি সেগুলো প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক কম্বিনেশন ফর্মেই থাকে। তো আপনার রোজকার যে খাওয়ার চার্ট আছে তার মধ্যে যদি ফার্মেন্টেড ফুড, সেটা যে কোনো ফর্মেই হতে পারে, দই হতে পারে, কার্ড হতে পারে, মিষ্টি দই হতে পারে, কাঞ্জি হতে পারে, পান্তা ভাত হতে পারে, যে কোনো ফর্মেই যদি আপনি সেটাকে খান, সেটা কিন্তু আপনার শরীরের জন্য ভীষণ উপকারী হবে।
যে এই প্রোবায়োটিক সেটাকে আমরা রোজ খাবো? ইয়েস, রোজ খাবো। যদি দই ফর্মে আপনি খান, যদি ইয়োগার্ট ফর্মে খান, যদি আপনি গ্রিক ইয়োগার্ট ফর্মে খান, আপনি রোজ খাবেন এবং তাতে আপনি দেখবেন আপনার ওভারঅল গাট হেলথ ভীষণভাবে ইমপ্রুভড হচ্ছে। কি কি জিনিস আমাদের মনে রাখা ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে কিছু কিছু পার্টিকুলার, মানে প্রত্যেকটা জিনিসই লিমিটে যদি আপনি নেন, মানে যতটা নেওয়া উচিত ততটাই নেন, তাতেই আপনি ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। আপনি ভাবলেন যে হ্যাঁ এটা উপকারী বলে আপনি প্রচুর খেলেন, সেটাতে কিন্তু আপনার সমস্যা হবে। সেম যদি আপনি প্রিবায়োটিক মানে ফাইবার জাতীয় খাবার বা যে খাবারগুলোতে এই ব্যাকটেরিয়াগুলো খুব বেশি বেশি করে গ্রোথ নেবে, খুব বেশি বেশি করে তাদের এফিসিয়েন্সি দেখাবে, সেগুলো যদি আপনি প্রচুর পরিমাণে খান, তাহলে দেখা যায় অনেক সময় পেট ফাঁপে, যেটাকে ব্লোটিং বলে, অনেক সময় গ্যাস ফর্ম হয়। তো যাদের এই সেন্সিটিভিটি আছে, মানে অত্যধিক ফাইবার জাতীয় খাবার খেলে যাদের এই সমস্যাটা হয়, মানে ব্লোটিং বা গ্যাস বা পেট ফাঁপা এই ধরনের সমস্যা হয় বা ডায়রিয়া টাইপের সমস্যা হয়, তাদের সেটা ততটা লিমিটে কিন্তু খাওয়া উচিত বা ডক্টরের সাথে সাজেশন নিয়ে তবেই খাওয়া উচিত। আচ্ছা, এখানে আরও একটা কোয়েশ্চেন আসে যে প্রেগনেন্সিতে আমরা কি প্রোবায়োটিক খাবো? অফকোর্স প্রেগনেন্সিতে প্রোবায়োটিক খাওয়া বা ইয়োগার্ট খাওয়া বা কার্ড খাওয়া বা গুড ব্যাকটেরিয়া সমৃদ্ধ যে খাবারগুলোর কথা বললাম সেগুলো খাওয়া ভীষণ ভীষণ দরকার। তাতে কি হবে? তাতে যদি আপনার ফিটাসের মধ্যে যদি কোনো রকম অ্যালার্জি বা কোনো অ্যাস্থমা বা এই ধরনের কোনো সমস্যা আসার চান্স থাকে, এটা রিসার্চে দেখা গেছে যে সেই চান্সটা এই প্রোবায়োটিক ব্যাপারটা, মানে প্রোবায়োটিকরা অনেক অনেক গুণ কমিয়ে দেয়। তো আপনি যদি এখানে কনফিউজ হয়ে যান যে আপনি এক্স্যাক্টলি কী খাবো, দই, টক দই খাবো না মিষ্টি দই খাবো না গ্রিক ইয়োগার্ট খাবো কি নর্মাল ইয়োগার্ট খাবো, এই নিয়ে এত কনফিউশনের দরকার নেই। যেটা আপনার স্যুট করছে, যেটা আপনার কমফোর্টেবল লাগছে, যেটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, আপনি সেটাই খাবেন। অনেকের মনে ডাউট থাকে যে টক দই খাবো না মিষ্টি দই খাবো। দেখুন, ব্যাকটেরিয়া দুটোতে সেমই আছে, এখানে কোনো রকমভাবে কিছু আলাদা ব্যাকটেরিয়া নেই। টক দই মিষ্টি দই আলাদা কিছু ব্যাপার নেই। টক দই আর মিষ্টি দইয়ের সমস্যাটা হচ্ছে একটাতে চিনি আছে, একটাতে চিনি নেই। তো চিনি অবভিয়াসলি এখন সবাই খুব সচেতন যে চিনি অ্যাভয়েড করা উচিত, সুগার অ্যাভয়েড করা উচিত। সেই হিসেবে যদি আপনি মিষ্টি দই অ্যাভয়েড করতে চান, যদি অকেশনালি খান that's fine, otherwise যদি আমার ওপিনিয়ন আপনি নিতে চান তাহলে আমি বলবো যে টক দই হচ্ছে আইডিয়াল। অ্যাকচুয়ালি গ্রিক ইয়োগার্ট ব্যাপারটা কি বলুন তো, যদি আপনি ওয়েটাকে বাদ দিয়ে দেন, মানে ব্যাপারটা আরও ঠিক, কনসিস্টেন্সিটা অনেক ঠিক হবে। অ্যাকচুয়ালি কিন্তু সবেতেই গুড ব্যাকটেরিয়াই আছে। আশা করছি প্রিবায়োটিক, প্রোবায়োটিক এবং পোস্টবায়োটিকের ব্যাপারে আমি এনাফ ইনফরমেশন দিতে পেরেছি। যদি এই রিলেটেড আরও কিছু আপনার কোয়ারি থাকে, আরও কিছু জানার থাকে, বা যদি আপনার আমাকে কিছু জানানোর থাকে, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.